আলেম ওলামাদের অংশগ্রহণের প্রমাণই হলো মুফতি ফয়জুল করিম। তিনি আজকে আমাদের এই আয়োজনের প্রধান মেহমান। অসংখ্য বরেণ্য ওলামায়ে কেরাম আজকে এখানে উপস্থিত হয়েছেন। ধারাবাহিক প্রত্যেকে বয়ান করবেন। মঞ্চে অনেক মুরব্বী সেরতাজ ওলামায়ে কেরাম আছেন, সামনে উপবিষ্ট বেরাদারান ইসলাম। আমরা সকলে আল্লাহ পাকের শুকর আদায় করি যে দীর্ঘ সময় আমার আগে যিনি বয়ান করেছেন ঐক্যের প্রয়োজনীয়তা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমার মনে হয় মুসলিম ঐক্য কোন পথে কোন দিকে এই বিষয়ে আর আলোচনা করার দরকার মনে করি না। এখনই সময় ঘুরে দাঁড়াবার। সময় বারবার আসে না, সময় বারবার হাতে থাকেও না। আমাদের এক মুরব্বী খুরশিদ আলম কাসিমি সাহেব বলেছেন, যদি এইবার ওইবার ঐক্যবদ্ধ হতে না পারেন তো আগামীতে আরো বেশি মাইর খাবেন, প্রস্তুত থাকেন। আমরা সবসময় ওলামায়ে কেরামের জবান থেকে শুনি, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলেছেন আয়াত সকলে তিলাওয়াত করে, কোরআনের রজ্জুকে, আল্লাহর রজ্জুকে, রশ্মিকে মজবুত করে ধরো, নিজেদের ভেতরে দলে উপদলে বিভক্ত হয়েও না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ, পৃথিবীর সমস্ত মুসলমান একটি মাত্র বডি, একটি মাত্র দেহ। ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, ইনিস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু। যদি চোখে ব্যথা হয় পুরো বডি ব্যথা করে, যদি মাথায় আঘাত আসে পুরো বডিতেই যেন আঘাত আসে। এ কথাগুলো আমরা শুনেছি বয়ানে বহুবার, অনেক শুনেছি। সময় এসেছে ঐক্যবদ্ধ হওয়ার। আমি একটা হিসাব করে দেখেছি, আপনারা শুনেছেন একশো ষোলো জন আলেমের বিরুদ্ধে একটা লিস্ট হয়েছিল বিগত দিনের, প্রায় দুই বছর আগের কথা। এই একশো ষোলো জন আলেম হলো দুর্নীতিবাজ, করাপ্টেড। আপনি নাউজুবিল্লাহ বললেও তারা বলে না, যারা বলে না তাদের খবর নেন। আমি দেখছি যেটা, এই একশো ষোলো জনের ভেতরে তারা কোনো দলের পার্থক্য করে নাই, টুপির পার্থক্য করে নাই, পাঞ্জাবির পার্থক্য করে নাই, তরিকার পার্থক্য করে নাই, মাদ্রাসার পার্থক্য করে নাই, খানকার পার্থক্য করে নাই। সব দলের, সব মতের, সব তরিকার, সব খানকার, সব আলেমের নাম সেখানে ঢুকিয়ে তারা প্রমাণ করেছে তারা সকলেই আলেমের দুশ্মন, সব আলেমরাই তাদের দুশ্মন। আপনি দেখেন সেখানে পড়ে সৈয়দ রেজাউল করিম সাহেবের নাম আছে, মুফতি ফয়জুল করিম সাহেবের নাম আছে, সেখানে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মামুনুল হকের নাম আছে, সেখানে জামায়াত ইসলামের যে আমার ভাইয়েরা আছেন তারেক মনোয়ার সাহেব সহ মুফতি আমির হামজা সহ মিজানুর রহমান আজহারি সাহেবের নাম আছে, আমাদের হাফিজুর রহমান সিদ্দিক সাহেবের নাম আছে, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের নাম আছে, গিয়াসউদ্দিন তাহিরি ভাইয়ের নামও আছে। ভাবছিলাম এটা বোধহয় বাদ দিব, তাইলে সব দিকে মিলে দিলে চলে, কিন্তু তাদের নজরে কোনো টুপিওয়ালারা তারা ছাড় দেয় নাই। আমি যেটা বুঝেছি, তাদের নজর কে আনসারি, কে তাহিরি, কে সিদ্দিকি, কে উলুপুরি, তারা আলাদা করে দেখে না। তারা সুযোগ পেলে সকল আলেমকেই কচু কচুকাটা করবে, সুযোগ পাইলে সকল আলেমকেই গাছে গাছে ঝুলিয়ে ঝুলিয়ে তারা হত্যা করার চেষ্টা করবে। অতএব এখন সময় এসেছে সব দলের সব মতের আলেমরা ঐক্যবদ্ধ হয়ে শেষ ধাক্কা দেওয়ার এখনই সময়। এইবার যদি ধাক্কা দেওয়া যায় তো বাংলাদেশে ইসলামী সরকার গঠন করবে, কোনো সন্দেহ নাই। যদি ক্ষমতায় যেতে নাও পারি, যারা ক্ষমতায় যাবে তারা আলেমদের সালাম দিয়ে এই কথা বলতে বাধ্য হবে। ঐক্যের প্রয়োজনীয়তা নিয়ে দীর্ঘ সময় আমরা কথা শুনেছি, কিন্তু আমরা ঐক্য হচ্ছি না কেন? সাহাবা আজমাইনদের বৈশিষ্ট্য আমাদের সামনে আনা দরকার। আশিদ্দা ও আলাল কুফার রুহামা ও বাইনাহুম, কিন্তু আমাদের মধ্যে ভিন্ন। সাহাবা আজমাইনদের বৈশিষ্ট্য ছিল কুফার কাফের বেঈমানদের ব্যাপারে কঠোর হওয়া আর নিজেদের ব্যাপারে সদয় হওয়া, রহম আর করম থাকা, মায়া মোহাব্বত ভালোবাসা থাকা। কিন্তু আমরা বিপরীত, আমরা স্ববিরোধী আলোচনা বেশি করি আর কাফের বেঈমান তাগুদের পা চাটি, বেঈমান নাফরমানদের গোলামি করি। উচিত ছিল নিজেদের ভেতরে মতানৈক্যের বিষয়গুলো ঘরোয়া আলোচনা করা, ওপেনে নয়, ফেসবুকে নয়। আমি সম্ভবত চাঁদপুর চরমনাই নমনাই মাহফিলে বলেছিলাম, বিশেষ করে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ তথা চরমনাইকে যারা মহব্বত করেন, চরমনাইকে যারা ভালোবাসেন, চরমোনাইয়ের প্রতি যাদের আবেগ ভালোবাসা আছে, অন্তত তাদের ওয়াদা করতে হবে। আমি চরমোনাইয়ের একজন ছোট মুহিব্বিন হিসাবে চরমোনাইয়ের পক্ষ হয়ে, যেহেতু আমাকে সেন্ট্রাল থেকে বলা হয়নি, আমির নাইবে আমির আমাকে বলেনি যে আমাকে যদি কেউ গালি দেয় পাল্টা গালি তুমি দিবা, পাল্টা জবাব তুমি দিবা। অতএব চরমোনাইকে যারা মহব্বত করি ভালোবাসি, অন্তত আমাদেরকে ওয়াদাবদ্ধ করতে ওয়াদাবদ্ধ হতে হবে যে আমাদেরকে যদি কেউ গালাগালি করেও, আমার পীরকে যদিও গালাগালি করে, আমার নেতাকেও যদি গালাগালি করে, আমি পাল্টা জবাব গালি দিয়া দেব না, ফেসবুকে কারো বিরুদ্ধে একটা কমেন্টস পর্যন্ত করবো না। রাজি আছি আমরা? কারা কারা ওয়াদা করবো আজকের পর থেকে? বলেন, আজকের পর থেকে ফেসবুকে কারো বিরুদ্ধে কিছু লিখবো না, অন্তত দলের পক্ষ হয়ে, চরমোনাইয়ের পক্ষে হয়ে কারো বিরুদ্ধে আমরা কথা বলবো না। বিপক্ষে যদি গঠনমূলক কথা বলতে হয় আমির নায়েবা আমির বলবো।
সমপর্যায়ের লোকেরা বলবে। ঐক্যের জন্য যেটা দরকার, নিজেদের ভেতরে হৃদ্যতা, কাছাকাছি বসা, পাশাপাশি বসা, আলোচনা করে ঘরোয়া পরিবেশে সংশোধন হবে। মাদ্রাসায় বসবো, খানকায় বসবো, মসজিদে বসবো, আমরা অফ the record একেবারে অফলাইনে বসে আলোচনা করে চুল তারা বিশ্লেষণ করে আমাদের মধ্যকার সমস্যার সমাধান করব। কিন্তু আমরা সামাজিক ফেসবুক যোগাযোগ মাধ্যমে কারো বিরুদ্ধে কিছু লিখবো না। যদি এই ব্যাপারে আমরা একমত কিছুদিন থাকতে পারি, আশা করি অল্প সময়ের ভেতরে আমাদের ঐক্য হওয়া সম্ভব। এক হওয়ার দরকার, এক হওয়ার দরকার। আওয়াজ দিয়ে বলেন, আজকে এখন এই মুহূর্তে এক হওয়ার দরকার আছে না নাই? এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। শয়তান চাই না তু ঐক্য গড়ি, হাতে হাত কাঁধে কাঁধে জিহাদ করি, হাতে হাত কাঁধে কাঁধে জিহাদ করি, সহজে কায়েম করি কোরআনের রাজ, সহজে কায়েম করি দিনের সমাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। ঐক্যকে ভয় পাই সারা দুনিয়া, ঐক্যকে ভয় পাই সারা দুনিয়া, ভয়ে কাঁপে সন্ত্রাসী যত খুনিরা, ভয়ে কাঁপে সন্ত্রাসী যত খুনিরা। তার প্রমাণ কি? আর্মি তার পক্ষে, বিডিআর তার পক্ষে, পুলিশ তার পক্ষে, র্যাব তার পক্ষে, এসএসএফ পক্ষে, যত অস্ত্র শস্ত্রধারী সশস্ত্র ক্যাডার বাহিনী তার পক্ষে। শুধুমাত্র সাধারণ জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, সন্ত্রাসী খুনি হাসিনা পালাতে বাধ্য হয়েছে। কোনো অস্ত্র লাগে নাই তো। আরেকটা সবক নেন, আমি প্রায় সময় মাহফিলে বলি যে আসলে এই গজবটা অনেকে মনে করে যে বিএনপির ক্রেডিট, জাতীয় পার্টির ক্রেডিট, ছাত্রদের ক্রেডিট, অমুক তমুকের ক্রেডিট। আমি মনে করি শুধুমাত্র আলেমদের দুশ্মন বানাবার কারণে আল্লাহর পক্ষ থেকে গজব আসছে। তার পুরো ষোলো বছরের জিন্দিগি আলেমদেরকে দুশ্মন বানায়া নরেন্দ্র মোদীর বন্ধু বানাইছে। ওই যে একটা কথা আছে না, আমি তো ভালো না, ভালো লইয়া থাকতো, ঘটনা এটাই করছে। আলেমদের ভাল লাগে না তো, মুসলমানদের ভাল লাগে না তো, থাকো দাদা বাবুর সাথেই থাকো। এজন্য যদি ঐক্যবদ্ধ হওয়া যায় তো বেঈমান নাফরমান সন্ত্রাসী খুনিরা পালাতে বাধ্য হবেই। কথা বলেন ঠিক কিনা? ঐক্যকে ভয় পাই সারা দুনিয়া, ভয়ে কাঁপে সন্ত্রাসী যত খুনিরা।
ভয়ে কাঁপে সন্ত্রাসী যত খুনিরা, হোক না সে যত বড় মহারংবাজ, হোক না সে যত বড় মহারংবাজ, এক হও মুসলিম এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। ঐক্যই বিজয়ের বড় হাতিয়ার, ঐক্যই বিজয়ের বড় হাতিয়ার, মর্যাদা শক্তি সে মহাজনতার, মর্যাদা শক্তি সে মহাজনতার, ক্ষুদ্রকে সে বানায় রাজা মহারাজ, ক্ষুদ্রকে সে বানায় রাজা মহারাজ। এই প্রমাণ বাংলাদেশে। ছোট্ট আসিফ মাহমুদ আজকে রাজা, ছোট্ট নাহিদ আজকে রাজা। ঐক্যের কারণেই সম্ভব। কথা বলেন ঠিক কিনা? ঐক্যবদ্ধ থাকার জন্য আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে আমার দিলের ভেতরে আল্লাহ ছাড়া কাউকে আমি ভয় করি না। যখনই কোনো নেতার ভয়, গায়রুল্লাহর ভয় দিলে ঢুকবে তো আমরা বিচ্ছিন্ন হব, আমাদের মধ্যে বিভেদ শুরু হবে। এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা সামনে মডেল দেখব যে কোনো বেঈমান নাফরমানকে আমাদের আকাবিররা তো ভয় পায়নি। শাইখুল হাদিস বাতিল বেঈমানদের ভয় পায় কথা বলেনি, মরহুম পীর সাহেব চরমোনাই কোনো বাতিলরে ভয় পায় কথা বলেনি, মুফতি আমিনী কোনো বাতিলরে ভয় পেয়ে কথা বলেনি, শাইখুল ইসলাম একশো বছরের বয়সের উপরে বুড়া মানুষ শাপলা চত্বরে চলে আসছে, কোনো বেঈমান নাফরমানকে ভয় পায়নি। যদি আমরা আমাদের আকাবিরদের সেই নমুনা আমাদের মধ্যে তৈরি করতে পারি, বুকে সাহস নিয়ে দাঁড়াতে পারি, তো বাংলার বর্তমান বেঈমান নাফরমানরাও এ দেশ থেকে পালাতে বাধ্য হবে। পিটাতে হবে না, পিটানি ছাড়াই তারা পালন করবে। আল্লাহ আমাদের এক ও এক বানায় দেন, সকলে বলে আমিন। আমাদের কোনো ভয় নাই। সব সময় মনে রাখবেন আমাদের সাথে আছেন কে? আরো জোরে বলেন কে? আমাদের কোনো ভয়? মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের, মোরা সুন্নাতে মানি মুসলিম বলে দুশমন বাতিলের। আমাদের কোনো ভয়? মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের, মোরা সুন্নাতে মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মোরা ছুয়া পেয়েছি বাংলার বুকে শাইখুল হাদিসের, মোরা ছুয়া পেয়েছি বাংলার বুকে শাইখুল হাদিসের, যিনি শ্রেষ্ঠ আলেম ছিলেন যুগের মুরব্বী সকলের। মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের, মোরা সুন্নাতে মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মোরা হুঙ্কার জানি মরহুম পীর ফজলুল করিমের, মোরা হুঙ্কার জানি মরহুম পীর ফজলুল করিমের, যার আওয়াজে ভেঙ্গে চুরমার হলো মঞ্চ বাতিলের। মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের, মোরা সুন্নাতে মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মোরা ভয় করি না হামলা মামলা হুঙ্কার বাতিলের, মোরা ভয় করি না হামলা মামলা হুঙ্কার বাতিলের, ওই সিংহ পুরুষ মুফতি আমিনী আকাবির আমাদের।
মোরা মুসলিম, মোরা বীর মুজাহিদ সৈনিক রসুলের, মোরা সুন্নাতে মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মোরা পেয়েছিলাম এক বিপ্লবী নেতা আল্লামা শফি আহমদ, মোরা পেয়েছিলাম এক বিপ্লবী নেতা আল্লামা শফি আহমদ, যার আওয়াজে ভেঙ্গে চুরমার হলো শাহবাগীদের মসনদ। আমার ভাই বলে গেছেন, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ এবং হেফাজত ইসলাম বাংলাদেশ যদি আজকে ঐক্যবদ্ধ হয়, তো আগামীকাল নাস্তিক আর বেঈমানরা আবার যারা এখনো আছে তারাও পালাতে বাধ্য হবে। এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে এক ও এক বানিয়ে দেন। যা বলেছি ভুল ভ্রান্তির জন্য ক্ষমা চাই। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।